পরমারাধ্যা জগৎজননী শ্রী পরমা রাঙাচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতাগণ আমার ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। ভক্তপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়ের আমার প্রণাম নেবেন। ছোটদের প্রতি স্নেহশীষ। আজকে সাপ্তাহিক সৎসঙ্গ বারাসাত মন্দিরে আটজন এই সৎসঙ্গের ব্যবস্থা করেছেন। যারা যে বিষয়ে যে সংকল্প নিয়ে সৎসঙ্গ দিচ্ছেন, পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা করি সবার সংকল্প পূর্ণ হোক, তারা যেন আরো ইষ্টময় হয়ে চলতে পারেন। আমরা যারা সৎসঙ্গে এসেছি আমরা সবাই যেন একনিষ্ঠভাবে তার হয়ে চলতে পারি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এটাই একমাত্র প্রার্থনা। আমরা যারা সৎসঙ্গী, বারবার প্রার্থনাটাই মনে পড়ছিল, তিনি পরম প্রেমময়, যুগে যুগে আসেন সত্যের শ্রীহরি। ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংসদেব। চরম যুগে পরম প্রেমময় রূপে আবার তিনি আবির্ভূত হলেন। তিনি এসে কি বলছেন? সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। তিনি নিশ্চয় করে বললেন, তোমার উন্নয়নের জন্য তোমাকে আর আকুপাকু করতে হবে না। আমরা সঠিকভাবে যদি তাকে অনুসরণ করতে পারি, সব দেহ মন তার চরণে উজাড় করে তাকে ভালোবাসতে পারি, পাওয়ার জন্য ত্রাহি ত্রাহি করতে হবে না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, অমনি পৃথিবীর শান্তি রাজ্যের চাবিকাঠি আমার হাতে। সে চাবি কি জানো? প্রেম। তিনি পরম প্রেমময় রূপে আবির্ভূত হয়েছেন। তার উদাহরণ বললেন, যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে, ততদিন যদি তুমি একটি পিপীলিকার ব্যথা নিরাকরণের জন্য চেষ্টা না করো, তবে তোমার থেকে হীন আর কে। ঠাকুর একটা পিপীলিকা দিয়ে উদাহরণ দিলেন, পরম প্রেমময় প্রেমের কথা বললেন। ঠাকুর বলছেন, পিতাকে করলে ভক্তি, জীবনে পাবি শক্তি, মাকে বাসলে ভালো, পৃথিবীতে দেখবি আলো। ঠাকুর বললেন, তিনি তার দিব্য জীবনে পিতাকে শ্রদ্ধা করতেন, মাকে ভালোবাসতেন, মাকে ছাড়া কোনো কাজ তিনি করতেন না। আমাদের প্রত্যেকের ঘরে পিতা মাতা আছে। ঠাকুর বলছে, মনি তুমি দীক্ষিতই হও আর শিক্ষিতই হও, পিতা মাতাকে ভিজাইও না। যে মা বাবা আমাকে ছোটবেলায় সেই কোলে করে মানুষ করেছেন, আমি যখন শয্যায় প্রচ্ছাপ করে ভিজিয়ে দিয়েছি, আমাকে শুকনোতে শুয়ে মা ভিজে জায়গায় শুয়েছেন। ঠাকুর বলছে, অমনি তুমি দীক্ষিতই হও আর শিক্ষিতই হও, পিতা মাতাকে ভিজাইও না। ঠাকুর বলছেন, আমরা যদি সেই পরম প্রেমময়কে ভালোবেসে থাকি, ঠাকুর বলছেন তুমি ফিরে যাও সংসারে, যে পিতামাতার মাধ্যম তুমি সংসারে এসেছো, প্রাণ ভরে তাদের ভালোবাসা দাও। আর তাই যদি দিতে পারো, পরবর্তী জেনারেশন তোমার সন্তান সন্ততি, তুমি যদি কিঞ্চিত আশা করে থাকো আমি আমার সন্তান সন্ততি থেকে প্রেম ভালোবাসা পাবো, যাহা করিবে তুমি ফিরে পাবে তাই। ওখানে যদি ব্যর্থ হও, পেতে কিন্তু তুমি কখনোই পাবে না। আজকে প্রত্যেক শহরে শহরে বৃদ্ধ আশ্রম তৈরি হয়েছে, বিজ্ঞান যুগ, বৈজ্ঞানিক যুগ, ঘরে ঘরে এম এ বিএ পাস, সবাই শিক্ষিত, কিন্তু পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি নেই। তিন ভাই, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন উকিল। পিতামাতা তাদের প্রাণপণে শিক্ষিত করে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার করেছে। যখন বিবাহ করলেন, সংসার পাতিয়েছেন, কোয়ার্টারে চলে গেলেন, ওই বৃদ্ধ মাতা মাতাকে কে নেবে? বড় ভাই বলছে, বাবু ভাই আমার তো ছোট কোয়ার্টার, তুই নে। বলছে না না দাদা আমি নিতে পারবো না। ছোট ভাই বলছে না না দাদা আমি নিতে পারবো না। তাহলে এক কাজ কর, তিন ভাই বস, একটা ধার্য ধরে পাশে কোনো একটা বৃদ্ধাশ্রমে পিতামাতাকে ভর্তি করে দেই, মাসে মাসে একবার, তুই এক মাসে দিবি আমি এক মাসে দেবো, এক এক মাসে এক একজন দেখতে যাবো। এটা একটা সংকল্প করে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেন। ওই সন্তান সন্ততি নাতিপুতি সব হয়েছে, সেই বৃদ্ধ পিতামাতা বৃদ্ধাশ্রমে বসে ধুকছে, মনে করছে কি করলি তোরা, এত কষ্ট করে তোদের মানুষ করলাম, তোরা আমাকে নির্জনে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলি। মনের কষ্টে ত্রাহি ত্রাহি করছে। ঠাকুর বলছে, মনে করলি কি, তুই তোদের মা বাবাকে যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলি, তোরও তো সন্তান সন্ততি আছে, তাদের কাছে কি আশা করিস? তোর মা বাবাকে যেখানে পাঠিয়ে দিয়েছিস না, সেই বয়সের আগে যদি তোখান তোদের ওখানে পাঠিয়ে দেয় সইতে পারবি তো? ঠাকুর বললেন, তিনি পরম প্রেমময়, তিনি প্রেমের বার্তা নিয়ে এলেন। সেই প্রেম কি? ভালোবাসা উজাড় করে মানুষকে শুধু না, পিতামাতাকে শুধু না, সবাইকে সেই ভালোবাসা যদি দেওয়া যায়। ঠাকুর বলছেন সারা পৃথিবীর শান্তি রাজ্যের চাবিকাঠি প্রেম। সেই প্রেম যদি তোমার ভিতর উতলিয়ে ওঠে, সেই চাবি তোমার কাছে যাবে। ত্রাহি ত্রাহি করলে কিছুই পাবে না, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধারে। আমরা সবাই পরম প্রেমময়কে ধরেছি একনিষ্ঠভাবে, সব হৃদয় সব দেহ মন উজাড় করে যদি তাকে ভালোবাসতে পারি, তার শ্রীচরণে আত্মদান করতে পারি, তাহলে পাওয়ার জন্য ত্রাহি ত্রাহি করতে হবে না। ঠাকুর বলছে সব চাওয়া তাকে দিলে চাহিবার হবে না, কিছু চাইতে হবে না বিনিয়ে বিনিয়ে। আমাদের একনিষ্ঠ কর্তব্য, আমরা সব দেহ মন ঠাকুরের শ্রীচরণে উজাড় করে তাকে ভালোবাসবো। দুবেলা প্রার্থনা করে শুধু এই প্রার্থনা, ঠাকুর তোমার ইচ্ছাই আমার মঙ্গল হোক, আমি জানি না কিসে আমার মঙ্গল, তোমার ইচ্ছাই আমার মঙ্গল হোক। এমন তর প্রার্থনা নিত্যদিন করে যদি সবাইকে ভালোবাসতে পারি, ঠাকুরের কাছে কিছু চাইতে হবে না। সবার সুদীর্ঘ মঙ্গল পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা করি, আমরা যেন একনিষ্ঠভাবে তার হয়ে চলতে পারি। আমরা গুরু বন্দনায় প্রার্থনার পরে বলি, গুরু বন্দনায় বলি, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে দয়াল, আমার সর্ব অজ্ঞানতা কাটিয়ে আমাকে জ্ঞানাঞ্জন দান করো, আমি যেন তোমাকে অনুসরণ করে চলতে পারি। বন্দে পুরুষোত্তম।
এখন পৃষ্ঠপোষকন করবেন আমাদের দীক্ষাদাতা কর্মী সুজয় বিশ্বাস।